শান্তির সংস্কৃতি ও মানবতার চর্চায় বিশ্বাসী বাংলাদেশ, বলেছেন প্রধান উপদেষ্টা। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সক্রিয় অংশগ্রহণ বিশ্বের শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার প্রতি দেশের অবিচল অঙ্গীকারের এক উজ্জ্বল দৃষ্টান্ত বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ শান্তির সংস্কৃতি, সহনশীলতা ও মানবতার চর্চায় বিশ্বাস করে বলেও মত দেন তিনি। বৃহস্পতিবার উদযাপিত হতে যাওয়া আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস উপলক্ষে দেওয়া এক বাণীতে এসব বলেন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, আমি আশা করি আমাদের শান্তিরক্ষীরা তাদের পেশাগত উৎকর্ষতা, অসাধারণ সাহস, মানবতা, আত্মত্যাগ ও সততার মাধ্যমে বিশ্বের শান্তিপ্রিয় জাতি হিসেবে বাংলাদেশের ভাবমূর্তি আরও উজ্জ্বল করবে। জাতিসংঘ সদর দপ্তরে দিবসটি উপলক্ষে একাধিক কর্মসূচির আয়োজন করা হয়েছে। এর মধ্যে রয়েছে মহাসচিবের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে উনিশশো আটচল্লিশ সাল থেকে প্রাণ হারানো চার হাজার চারশো জনের বেশি শান্তিরক্ষীদের প্রতি শ্রদ্ধা নিবেদন, যাদের মধ্যে গত এক বছরে প্রাণ হারিয়েছেন সাতান্ন জন। বাণীতে গত বছরের জুলাই অভ্যুত্থান ও পরবর্তী সময়ে দেশের সশস্ত্র বাহিনীর ভূমিকা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, তারা দেশের মানুষের পাশে দাঁড়িয়ে দেশের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার ক্ষেত্রে এক প্রতীকী দৃষ্টান্ত স্থাপন করেছে। অধ্যাপক ইউনূস আরও বলেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি শান্তিরক্ষা মিশনে আমাদের অভিজ্ঞ সশস্ত্র বাহিনী ও পুলিশ সদস্যরা সংঘাত প্রতিরোধ, বেসামরিক নাগরিকদের সুরক্ষা, মানবাধিকার নিশ্চিতকরণ এবং শান্তি প্রতিষ্ঠার জন্য নিরলস প্রচেষ্টা চালিয়ে যাবেন। এ সময় আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর সব সদস্যকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান ডক্টর ইউনূস।